ম্যাম, আসলে অঙ্কটা না ঠিক পারছি না।
দেখি কোন অঙ্কটা? এটা? তুমি এই অঙ্কটা পারছো না? এই অঙ্কটা আমি আগের দিনই তোমাকে করিয়ে দিয়ে গেলাম, আর আজকে বলছো পারছি না। পরশুদিন অঙ্ক পরীক্ষা, এরকম চলতে থাকলে পাশ করবে কিভাবে? এবার ঈশ্বরই ভরসা, বাঁচাতে পারলে তোমাকে হয়তো ঈশ্বরই পারবে। দেখো ফর্মুলাটা দেখো, এটা এই ফর্মুলা দিয়ে করবে।
ও মা, এই কি মাধ্যমিক পরীক্ষা সামনে, তুই এসব কি শুনছিস? আন্টি ফোন করেছিল, কি বললে জানিস? বললো তুই অঙ্ক টঙ্ক কিছু পারছিস না, কি হবে এবার?
মা, তুমি জানো তো অঙ্ক আমার মাথায় ঢোকে না।
আবার মাথায় ঢোকে না মানেটা কি? তোর পরীক্ষা তো তোকেই দিতে হবে। কিচ্ছু হবে না, এখন একমাত্র ঈশ্বরই পারে তোকে বাঁচাতে, বুঝলি? আর কিছু হবে না তোর।
ম্যাম বলছিল ঈশ্বরই নাকি আমার এখন একমাত্র ভরসা।
ঠিকই বলেছে, ঈশ্বরই একমাত্র ভরসা তোর এখন।
ঈশ্বরের এত ক্ষমতা মা?
ঈশ্বরের প্রচুর ক্ষমতা, ঈশ্বর তো সর্বশক্তিমান, তোকেই বাঁচাবে এবার, আমি বুঝতে পারছি। তো এখন গান টান শুনছিস কেন? পড়বি, চ চ চ, ওট ওট ওট।
এই গল্পে তোমরা দেখলে মা ও শিক্ষিকা দুজনেই ঈশ্বরের প্রতি অগাধ ভরসা দেখালেন। তোমরা দেখলে মা ঈশ্বরকে সর্বেশ্বর বলে উল্লেখ করলেন। এখন তোমরা নিশ্চয়ই ভাবছো যে আজ তোমাদের হঠাৎ এই গল্পটিই কেন দেখানো হলো? হ্যাঁ, ঠিকই ধরেছ। আজকের আমাদের আলোচনার বিষয় হলো ঈশ্বর। আজকের ক্লাসে আমরা জানব বিখ্যাত পাশ্চাত্য দার্শনিক Spinoza র সর্বেশ্বরবাদ সম্পর্কে। দেখো, এই সর্বেশ্বর শব্দটির অর্থ হল সবার উপরে যা বিরাজমান। এইখানে তোমাদের জানিয়ে রাখি, সর্বেশ্বরবাদ কথাটির ইংরেজি প্রতিশব্দ হল pantheism. এটিকে ভাঙলে আমরা কি পাব? প্যান এবং থিয়স। এখানে প্যান বলতে অল বা সব এবং থিয়স বলতে ঈশ্বর বা গডকে বোঝানো হয়।
তাহলে pantheism কথাটির ব্যুৎপত্তিগত অর্থ হল সবই ঈশ্বর বা অল is God. Spinoza ও এই একই কথা বলেছেন, সব কিছুই ঈশ্বর এবং ঈশ্বরই সব কিছু। এবার দেখো, স্পিনোজার কাছে ঈশ্বরই পূর্ণ সত্তা, তিনি সর্বেশ্বর। তাই তিনি মনে করেন জগতের সব কিছুই ঈশ্বরের পূর্ণ সত্তা থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং ঈশ্বরের মধ্যেই জগতের সব কিছু নিহিত। আসলে এই বিষয়টির মাধ্যমে Spinoza আমাদের বোঝাতে চেয়েছেন ঈশ্বর ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নেই। স্পিনোজার এই মতবাদটির নামই সর্বেশ্বরবাদ। এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, স্পিনোজাকে সর্বেশ্বরবাদী দার্শনিকও বলা হয়। এখন তোমরা একটি বিষয় একটু মনে করে দেখো তো, Spinoza দ্রব্য সম্বন্ধে কি বলেছিলেন? তিনি বলেছিলেন দ্রব্য স্বনির্ভর, জগতের সকল বস্তু নিজের অস্তিত্বের জন্য দ্রব্যের উপর নির্ভর করে। এখন আমি তোমাদের একটা মজার সমাধান করে দেখাবো, একটু ভালো করে বিষয়টা বোঝার চেষ্টা করো। Spinoza দ্রব্যকে স্বনির্ভর বলেছেন, তিনি ঈশ্বরকেও স্বনির্ভর বলেছেন। তাহলে কি দাঁড়ালো? যা দ্রব্য তাই ঈশ্বর, অর্থাৎ দুটি সমার্থক। আবার একটু আগেই আমরা কি বললাম? বিশ্বজগৎ বা প্রকৃতির সমস্ত বস্তু ঈশ্বরের মধ্যেই নিহিত। তাহলে যা প্রকৃতি তাই ঈশ্বর। অর্থাৎ স্পিনোজার মতে দ্রব্য, ঈশ্বর ও প্রকৃতি সমার্থক। এক্ষেত্রে তোমাদের একটা বিষয় জানিয়ে রাখি, descartes দ্রব্য ও ঈশ্বরকে সমার্থক বলেছিলেন।
অন্যদিকে ব্রুনো ঈশ্বর ও জগৎকে সমার্থক বলেছেন। Spinoza descartes ও ব্রুনো দুইজনের মতামতকে গ্রহণ করে যে মতামত প্রকাশ করেছিলেন তা হল দ্রব্য is equal to Ishwar is equal to প্রকৃতি। এবার আমরা স্পিনোজার সর্বেশ্বরবাদ সম্পর্কে একটা বিশেষ বিষয় জানব, সেটি হল সৃষ্ট প্রকৃতি ও সৃজনী প্রকৃতি। নিশ্চয়ই ভাবছ যে এগুলো কি? দেখো, স্পিনোজার মতে বিশ্বজগতের প্রতিটি বস্তুতে ঈশ্বরের অবস্থান। সেই বিশ্বজগৎকে তিনি সৃষ্ট প্রকৃতি বা naturanaturatata বলেছেন এবং সর্বশক্তিমান ঈশ্বরকে বলেছেন সৃজনী প্রকৃতি বা ন্যাচুরা ন্যাচুরান্স। তবে ঈশ্বর বা দ্রব্য কিন্তু অব্যক্ত বা সুপ্ত অবস্থা, আর নানা বৈচিত্র্যময় জগৎ হল ব্যক্ত অবস্থা। যেমন মাটি থেকে কলসি তৈরি হলে মাটিতে কলসির অবস্থানটি সুপ্ত থাকে, কলসি তৈরি হলে তা ব্যক্ত হয়। আমরা জানি যে দ্রব্যমাত্রই গুণ থাকবে, আর স্পিনোজার মতে দ্রব্যই ঈশ্বর, তাই ঈশ্বরের অনন্ত গুণ বিদ্যমান। তবে আমরা মূলত দুটি গুণকেই জানতে পারি, চেতনা ও বিস্তৃতি। এই দুটি কিন্তু ঈশ্বরের আকার। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই চেতনা, বিস্তৃতি এগুলো আসলে কি? সমগ্র বিশ্ব জগতের মধ্যে জীব জগৎ হল চেতনার প্রকাশ, আর জড়জগৎ হল বিস্তৃতির প্রকাশ। তাহলে আজকের ক্লাসে আমরা স্পিনোজার সর্বেশ্বরবাদ তত্ত্বটি সম্পর্কে বিস্তারিতভাবে জানলাম।